ছাড়ো আস্তে আস্তে।
মৎস্য খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। থাম্বনেইলে দেখতে পাচ্ছেন আজকে আমাদের ভিডিও শিরোনাম হচ্ছে যে তিনটি বিষয় যদি আপনার জানা না থাকে মনোসেক্স তেলাপিয়া চাষে কোন তিনটি বিষয় আপনার যদি জানা না থাকলে আপনি বড় ধরনের লসের সম্মুখীন হবেন, এই বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। যাই হোক, প্রথম যে বিষয়টি সেটি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হচ্ছে পোনা নির্বাচন করা বা পোনা ক্রয় করা। আপনাকে অবশ্যই 100% যে পোনাগুলি পূর্ণ 28 দিন হরমোন কমপ্লিট করা, 28 দিন ট্রিটমেন্ট করা, ওই ধরনের পোনা এবং উন্নত জাতের বড় সাইজের মা মাছ থেকে উৎপাদিত পোনা কিন্তু আপনাকে সংগ্রহ করতে হবে। না হলে কিন্তু আপনি শুধু জাস্ট খাবারই খাওয়াবেন কিন্তু মাছ বড় হবে না। এই হচ্ছে এক নাম্বার। এবং এক নাম্বারের সাথে আরও কিছু কথা আছে, সেটা হচ্ছে যে আমরা কিন্তু অনেকেই আছি যে 60 পয়সা বা 70 পয়সার ভিতরে কোনো অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা খুঁজি। আপনাকে এই একটু স্মরণ করিয়ে দিই, সেটা হচ্ছে যে বাংলাদেশের যে নামি দামি অন্যান্য ব্র্যান্ডের কোম্পানি আছে, যেমন ব্রাক আছে, সিপি আছে, কোয়ালিটি আছে, নারিশ আছে বা ফিশটেক আছে, বিভিন্ন কোম্পানি আছে, এদের তেলাপিয়ার পোনা কিন্তু কেজিতে 5 থেকে 7 হাজার ছোটো পোনা, এবং ছোটো হয় স্বাভাবিক, যেগুলি 28 দিন হরমোন কমপ্লিট করা ছোটো হয় স্বাভাবিক, এবং এইগুলির দাম কিন্তু 1 টাকা 80 বা 2 টাকা বা 2 টাকা 20 পয়সা এরকম দাম। তাহলে ওই জায়গায় যদি আপনি 60 থেকে 70 পয়সা কোনো জায়গায় পোনা পান, তাহলে আপনি অবশ্যই ধরে নেবেন সেটা মনোসেক্স, আদৌ আপনাকে মনোসেক্স দিচ্ছে না। যাই হোক, এই ব্যাপারে আপনারা পোনা ক্রয়ের ক্ষেত্রে অবশ্যই একটু যাচাই বাছাইয়ের মাধ্যমে আপনারা পোনা ক্রয় করার চেষ্টা করবেন। এবং দ্বিতীয় যে বিষয়টি সেটি হচ্ছে যে আপনারা 5 থেকে 7 হাজার লাইনের যে পোনাগুলি আছে, এই পোনাগুলি আপনারা সরাসরি বড় পুকুরে চাষে না দিয়ে ছোটোখাটো পুকুরে প্রথম এক মাস আপনারা নার্সিং করবেন, নার্সিং পাউডারের মাধ্যমে নার্সিং করবেন। এবং নার্সিং করার পরবর্তীতে এইগুলি কিন্তু মূলত ভালো জাতের যদি পোনা হয় তাহলে কিন্তু দেখা গেছে যে 120 পিস বা 140 পিসে এরকম কেজি আসবে কেজিতে। তখন এই জায়গা থেকে কিন্তু আপনাকে কিছু পোনা রিজেক্ট করতে হবে, যেগুলি একেবারে ছোটো এগুলি রিজেক্ট করে দিবেন, এবং যেগুলি বড় এবং মাঝারি এগুলি আপনারা চাষে দিয়ে দিবেন। এবং চাষে দেওয়ার সময় অবশ্যই মনে রাখবেন প্রতি শতাংশে 150 থেকে 200 পিস, এর বেশি দিবেন না, তাহলে কিন্তু মাছ বড় হবে না। এবং তৃতীয় যে বিষয়টি সেটিও মোটামুটি গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটি হচ্ছে যে আপনাকে নিয়মিত খাবার প্রয়োগ করতে হবে। কীরকম, যে অনেকে আছে তেলাপিয়া নেওয়ার পরে আপনার সঠিকভাবে খাবার প্রয়োগ করে না, কিন্তু আপনাকে মনে রাখতে হবে যে তেলাপিয়া এবং পাঙ্গাস অবশ্যই আপনাকে খাবার, মাছের যদি খাবার থাকে দৈনিক 100 কেজি, আপনি যদি দেন 50 কেজি বা 20 কেজি, তাহলে কিন্তু মাছ বড় হবে না।